নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালোই আছি। এখন ঘড়ি কাটাতে বাজছে 5:15, আর একটু বাইরে যাচ্ছি। ট্রেনের টাইম হচ্ছে 5:46-এ। 5:46-এ ট্রেনের টাইম। এখন একটু হাঁটছি, সামনে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, মেয়ে গিয়েছে, হাজব্যান্ড একটু নামাতে গিয়েছে স্টেশনে, এরপর আমি যাব। তো চলো, সকালবেলা সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনেক তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর এই যে এই সাইডে একটা ব্যাগ ঝুলছে, এদিকে আমার নিজের যে ব্যাগটা আমি সবসময় ব্যবহার করি সেই ব্যাগটা তো আছে। তো চলো এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। আর কোথায় যাচ্ছি তোমাদের তো অবশ্যই জানাবো। আর প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে। সকালটা দেখো কি সুন্দর এদিকে, দেখেছো? আর এই যে আমাদের বাড়ির পিছনে ফ্ল্যাটটা। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখি কখন তোমাদের সাথে কথা বলতে পারি। এখন আপাতত স্টেশনে গিয়ে পৌঁছাই। চলে এসেছি স্টেশনে, আর এখানে এসে আমার মেয়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। তো ওনার তো ক্যামেরার সামনে এলেই নতুন নতুন স্টাইল মানে নিজে নিজেই তৈরি করে। তো দেখো এখন এরকম স্টাইল করছে। আর সকালবেলাতে আমি ভাবলাম স্টেশনটা হয়তো খুব একটা ভিড় থাকবে না, কিন্তু যেহেতু এখন ওয়ার্কিং ডে আর পুজোর সময় প্রচুর মানুষ বাইরে যায়, তাই ভিড় রয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা একজন পরিচিতকে পেয়েছেন, তো ওনার সাথে গল্প করছেন। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনও চলে এলো, আর ট্রেনের মধ্যেও চেপে পড়লাম। তো দেখো সকালবেলা চারিদিকে মানে সবুজে সবুজ, সবুজে মানে চোখটা পুরো কি বলবো এত ভালো লাগছে। এতটা সকালে উঠে এইভাবে সবুজের দৃশ্য তো খুব একটা দেখি না কখনো। সকালে উঠে গাছের পাতা দেখি ঠিকই, কিন্তু সকালে উঠে এভাবে সবুজ মাঠ কখনো দেখা হয় না। তো আজকে ট্রেন থেকে সেটা দেখলাম। এখন সূর্য মানে খুব একটা ওঠেনি, মানে সূর্যকে দেখা যাচ্ছে না, আকাশটা জাস্ট একটু মেঘলা হয়ে আছে। আর ট্রেনের ভিতরটাও এরকম প্যাকড আপ হয়ে আছে। আমরা রিজার্ভেশন কামরায় উঠেছিলাম, মানে আমাদের সিটটা রিজার্ভ করা ছিল, 4টে রিজার্ভ সিট ছিল। যেহেতু সঙ্গে বাচ্চা যাচ্ছে সেজন্য জেনারেল কামরাগুলোয় উঠলে খুব একটা সিট যদি না পাওয়া যায় সেজন্য রিজার্ভ করেছিলাম। আর এই একজন দাদা ঝালমুড়ি বিক্রি করছিলেন। ট্রেনের মধ্যে সফর করবো আর ঝালমুড়ি খাবো না সেটা তো হতে পারে না, কিন্তু প্রায় 20 মিনিট আগে ওনাকে আমি ঝালমুড়ি দিতে বলেছি। তো 20 মিনিট পর উনি দিলেন। এত মানে চারিদিক থেকে ওনাকে ডাকাডাকি চলছে, উনি আসতেই পারছেন না, এত ভিড় হয়ে যাচ্ছে। তো আমার শাশুড়ি মাও বলছিলেন যে কখন যে আসবে, আর দেখো একের পর এক স্টেশন পেরিয়ে যাচ্ছে। তো আমি বললাম ঠিকই আছে, একজন মানুষ কাজ করছে, তার আজ বিক্রি হচ্ছে, তার ইনকাম হচ্ছে, এটাই তো ভালো বলো। প্রত্যেকেই তো চায় যে আমার বিক্রি হোক আমার ব্যবসায়। আর এদিকে ট্রেনের মধ্যে বসে পড়েছি, আর জানলা ধারের সিটটা তো বরাবর আমার মেয়ে নেবে। তো এখানে উনি শুয়েছিলেন, আমাকে বললেন মা তোমার ওড়নাটা দাও, সেটা ঢেকে নিয়ে শুয়েছিলেন। তো আমি ওকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো ঘুমের ভান করছে কেমন, দেখতে পেয়েছো?
আর ট্রেনটা দেখো, সিটে তো মানুষ বসে আছেই, তবুও কিছু কিছু মানুষ দাঁড়িয়েও আছে, এনারা উঠে পড়েছেন। রিজার্ভেশন বগি হলেও অনেক সময় তো উঠে পড়ে মানুষ, তো এরকম উঠে পড়েছেন। তো ঠিক আছে চলো। আর তোমাদেরকে তো জানানোই হয়নি, তো আমরা পুজোর বাজার করতে যাচ্ছি কলকাতায়। আর এই দেখো, এই দাদাকে এখন পাওয়া গিয়েছে, তো এখন উনি যেটা মাখাচ্ছেন ওটা আমাদের জন্য। তো যেটা তোমাদের বলছিলাম, পুজোর বাজার করতে যাচ্ছি কলকাতায়। আর যেহেতু আমাদের বাড়িতে শাড়ি কাপড় জামার বিজনেস আছে, তাই সেই ব্যবসার জন্য কিছু মানে জিনিসপত্র তুলবো আর কিছু নিজেদের জন্য কিনবো, তো সেই জন্য যাচ্ছি। আর এদিকে গঙ্গা স্নানও করব, কারণ আমাদের বাড়িতে দুর্গাপুজোর পরেই নারায়ণের সেবা পড়বে, সেক্ষেত্রে বারবার তো হসপিটাল যাওয়া আসা হয়েছে, তাই একেবারে গঙ্গা স্নানটাও করে আসবো, সেজন্যই আজকে সকলে মিলে যাওয়ার উদ্দেশ্য। আর এদিকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, আজকে স্কুল ছুটি নিয়েছে, তো ওনাকে বাড়িতে রেখে আমরা এখন একটু বেড়াতেই যাচ্ছি বলতে পারো, কারণ এভাবে চট করে খুব একটা বাইরে বেরোনো হয় না। তো আজকে একটু সকলে মিলে বেড়াতে যাচ্ছি এই আর কি। আর যেতে যেতে এখানে চারটে মশলা মুড়িও নিয়ে নিলাম আমাদের চারজনের জন্য। এই মশলা মুড়িটা ছোটো থেকে বড়, মানে আমার মেয়ে থেকে আমার শ্বশুরমশাই প্রত্যেকেই তো ভীষণ পছন্দ করে। আর ট্রেনে যাওয়া আসা করলে এই মশলা মুড়িটা ছাড়া ট্রেন জার্নি অসম্পূর্ণ বলে আমাদের মনে হয়, তো সেই জন্য মশলা মুড়িও নিয়ে নিলাম। যদিও এগুলোর দাম এখন অনেক বেশি করে দিয়েছে, একটা ছোট্ট প্যাকেটের দাম 20 টাকা করেছে, কিন্তু তবুও এটা একটা অন্যরকম ফিলিংস, শুধু পয়সা নয় বা শুধু মুড়িটা খাওয়া নয়, এটা অন্যরকম একটা ফিলিংস যে ট্রেনে চাপবো, মশলা মুড়ি খাবো। তো সেই জন্য মশলা মুড়িটাও নিয়ে নিয়েছি। আর চলো এবার তোমাদের সাথে একদম হাওড়ায় পৌঁছে আবার কথা বলবো। হাওড়াতে নেমে হাওড়ার প্ল্যাটফর্মে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একদম মুষলধারে বৃষ্টি। আমরা একদমই যেতে পারছিলাম না, মানে ছাতা আছে সঙ্গে কিন্তু বৃষ্টির এত তেজ। তো দেখো এখন বেশ কিছুটা কেনাকাটা করে চলে এসেছি হাওড়া ময়দান বলে যে মেট্রো স্টেশনটা আছে সেখানে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার মেয়ের কিন্তু প্রচণ্ড ইচ্ছা এই সময় যে আমি মেট্রোতে করে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত মেট্রোতে আমাদের চাপা হয়নি, কারণ আমরা এখন যাব বড়বাজার মহাত্মা গান্ধী রোড, তো সেখান অবধি মেট্রো যাবে না বললো, তো সেজন্য নেমে পুরো একদম খবর নিয়ে তারপর আবার ফিরে যেতে বাধ্য হলাম। কিন্তু যাই হোক, মেয়ে একটু গেল, বলল যে এবারে চাপা হলো না, তো নেক্সট টাইম আমি যখন বাবার সাথে আসবো তখন অবশ্যই মেট্রোতে চাপবো।
আর সেখান থেকে বাস ধরে আমরা এখন চলে এসেছি বড়বাজারে। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটা থেকে আমাদের সমস্ত ব্যবসার জিনিসপত্র কেনা হয়, মানে শাড়ি বিশেষ করে নেওয়া হয়। তো সেখানে এসেছি, আমার শাশুড়ি মা কিছু ব্যবসার জন্য শাড়ি নিলেন। আর এদিকে আমি একটা শাড়িও পছন্দ করতে পারলাম না, কারণ আমি একটা কম্বিনেশনের শাড়ি বলেছিলাম ওদেরকে, টিয়া কালারের শাড়ি রানি কালারের পাড় হবে আর আঁচলটাও রানি কালারেরই হবে।
আর যদি সেটা কাঞ্জিভরম হয় তাহলে খুবই ভালো হয়, কিন্তু এই কম্বিনেশনের কাঞ্জিভরম শাড়ি ওনারা দিতে পারলেন না, তো আমার মনটা একটু খারাপ হয়ে গেল। তো যাই হোক, এরপরেও আমার শাশুড়ি মা আবার যাবেন, বা অনেক শাড়ি নেওয়া হয়েছে সেখান থেকেও কোনো শাড়ি নিয়ে নিতে পারি, সেটা এখন অবধি কোনো ঠিক নেই। তো আপাতত সমস্ত কিছু তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমার শাশুড়ি মা এখানে শাড়ি পছন্দ করছেন, বিভিন্ন মানে গাঁট গাঁট যে মালগুলো সেগুলো দেখছেন, তো সেই মালগুলো সাইড করে রাখছেন, এগুলো নেওয়া হবে, তারপর আমরা বাড়ি যাব। দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে 3:45, আমাদের গঙ্গা স্নান হয়ে গিয়েছে। গঙ্গার ওখানে ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু এত বৃষ্টি পড়ছিল আর এত ভিড় ছিল, সাহস করে ফোনটা বের করতে পারিনি। আর এখন আছি প্ল্যাটফর্মে, এদিকে আমাদের ট্রেন ঢুকছে, কারশেড থেকে এসে প্ল্যাটফর্মে লাগছে, কিছুক্ষণ পর ছেড়ে বেরিয়ে যাবে। আর এই সাইডে দেখো বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। গত বছর যখন আমি ভিডিও করেছিলাম তখন ঠিক এইভাবেই একটা প্ল্যাটফর্মে আমরা বসেছিলাম, আর আমাদের পিছন দিকের প্ল্যাটফর্মে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়েছিল। আর এই ট্রেনটাতেই আমরা বাড়ি গিয়েছিলাম, আজকে যে ট্রেনটায় আমরা বাড়ি যাব। তো এখানে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, সেই গত বছরের স্মৃতিটা চোখের সামনে ভাসছে, মনে হচ্ছে একটা বছর পেরিয়ে গেল। আর আজ প্রচুর বৃষ্টি হয়েছে, আবহাওয়ার খবরে বলেও ছিল যে বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আর আমরা যখনই কোথাও যাই সেই জায়গাটা অ্যাডজাস্ট করে নিতে পারি, এটা একটা আমাদের সুবিধা। তো দেখো আমাদের ট্রেন ঢুকে গেল, এখন ট্রেনে চেপে যাব। আর টিকিট আমাদের কাটা হয়ে গেছে, আর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তো আমাদের ট্রেনও ছেড়ে দেবে। তো এই যে আমাদের ট্রেন বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, এই ট্রেনটাতে করেই আমরা এসেছিলাম, আবার এই ট্রেনটাতে করেই আমরা ফিরে যাচ্ছি। দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই সময় আমরা অনেকটাই দূর চলে এসেছি, প্রায় ব্যান্ডেল পেরিয়ে গিয়েছি। আর এখানে একটু একটু করে দিনের আলো নিভে যাচ্ছে, একটু একটু করে অন্ধকার নেমে আসছে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য চারিদিকটা আবার সেই সবুজ সবুজ জিনিসটা এতই পছন্দের আমার মনে হয় বারবার ভিডিওর মধ্যে এটাকে উল্লেখ করি। আর এখানে দেখলাম এইভাবে পুকুরের মতো করে প্রচুর পদ্ম পাতা, মানে এখানে পদ্ম ফুল হয়তো হবে, এখনও ফুল ঠিকঠাক হয়নি। তো আমার শাশুড়ি মা বললেন এগুলো নাকি চাষ করা হয়েছে এখানে, সামনে দুর্গাপুজো আসছে সেই জন্য। তো বেশ ভালো লাগলো জিনিসটা দেখে। অনেক জায়গাতেই দেখলাম এরকম একটা জিনিস, মানে প্রচুর এলাকা জুড়ে পদ্মের পাতা, সেখানে হয়তো বেশ কিছুদিন পর পদ্ম ফুলও ফুটবে, আর তখন মানে কত সুন্দর লাগবে সেই জিনিসটা, সেটাই কল্পনা করছিলাম। তো দেখো ট্রেন যথেষ্ট স্পিডে যাচ্ছে এই মুহূর্তে। আর এই যে অনেকটাই দিনের আলো নিভে এসেছে, বেশ একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, কাশফুলও ফুটে আছে। আর এই সময় আকাশটা ভারী সুন্দর লাগছিল। আর এই দেখো এই একটা এলাকাও দেখালাম, এখানেও কিন্তু অনেকটা মানে জলাশয়ের মতো, সেখানে এরকম পদ্ম পাতা, কোনো পদ্ম ফুল নেই, বেশ ভালো লাগছিল। আর ট্রেন জার্নি তো এমনিতেই আমার খুবই পছন্দের।
আর এই মুহূর্তে তোমাদেরকে শেয়ার করছি আকাশটা কি দুর্দান্ত দুর্ধর্ষ আকাশটা লাগছে দেখো। একটু জায়গায় মনে হচ্ছে সূর্যের আলোটা একটু মেঘের ফাঁকে উঁকি মারছে, বাকি পুরো আকাশটাই একদম ছবির মতো লাগছে। তো এই সিনটা আমার এত ভালো লাগছিল, আমি আমার শাশুড়ি মাকেও বললাম, তো উনিও বললেন যে হ্যাঁ দেখ, পুরো মনে হচ্ছে কালো মেঘের মধ্যে না ওই সাদা অংশটায় কিছুটা জল জমে আছে, তো একটা অন্যরকম ফিলিংস আসছিল। দেখো আকাশটা কি দুর্দান্ত দুর্ধর্ষ লাগছে। বেশ অসাধারণ একটা মুহূর্ত কাটালাম আজকে সারাদিন, খুব ভালো লাগছিল, একটু আউটিংও হলো এই আর কি। আর এই সময় আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু সারাদিন ওর অনেক পরিশ্রম হয়েছে, তাই একটু ঘুমালে শরীরটা ভালো লাগবে, সেজন্য ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, এখন অনেকটাই অন্ধকার নেমে গিয়েছে, আর এদিকে ট্রেনে যাচ্ছে, আর ওদিকে ওটা ন্যাশনাল হাইওয়ে, হাইওয়ের লাইটগুলো সব জ্বলছে, পুরো মালার মতো লাগছে। আর বিভিন্ন কালারের গাড়ির হেডলাইট হয় তো সেই গাড়িগুলো হুস হুস করে পেরিয়ে যাচ্ছে, সেটাও দেখে ভালো লাগছে। আর কেমন একটা চেনের মতো লাগছে, অন্ধকারের মধ্যে একটু আলো, একটা বেশ অন্যরকম ফিলিংস মনে হচ্ছিল। তো সেটাও একটু ক্যামেরাবন্দি করলাম। আর ঠিক এই সময় আমার শ্বশুরমশাই কী করছেন দেখো, এখানে বেশ কিছু ছেলে কোচিং নিয়ে বাড়ি ফিরছিল। ভদ্রেশ্বরে কোনো একটা কোচিং সেন্টারে ওরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য কোচিং নিতে গিয়েছিল। তো সেখানে আমার শ্বশুরমশাই মানে কথা হতে হতে ওরা বুঝতে পেরেছে যে এই ভদ্রলোক একটু অঙ্ক জানে ভালো। তো আমার শ্বশুরমশাইকে ঘিরে ধরে এখন সকলে বসেছে অঙ্ক শিখতে, আর উনিও কিন্তু একটা খাতা পেন নিয়ে ট্রেনের মধ্যেই সবাইকে অঙ্ক করাতে বসেছেন। আর এখন আমরা বোলপুরের কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণ পর আমরা নেমে যাব, মানে বোলপুর থেকে কয়েকটা স্টেশন পরেই তো সাঁইথিয়া, তো আমাদের বাড়ি যেহেতু সাঁইথিয়ায় আমরা নেমে যাব। তো এই সময়টাতে বাইরে খুব বৃষ্টিও পড়ছে, তো চলো একদম বাড়ি পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার সামনাসামনি এসে কথা বলছি।
বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। গত মানে কাল কলকাতাতে ছিলাম সারাদিন, তোমাদের তো সেই ভিডিওটা দেখিয়েছি। আর এত বৃষ্টি কলকাতাতে কি বলবো, মানে হাওড়াতে নেমেই বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন কম বেশি বৃষ্টির মধ্যে ভিজেওছি, আবার নিজেদের প্রয়োজনীয় যেটুকু জিনিসপত্র সেটুকু নেওয়াও হয়েছে। আর কী কী নেওয়া হয়েছে সেটা তো তোমাদেরকে পরে একটা অন্য ভিডিও করে দেখাবো। আর এখন হচ্ছে বিকালবেলা, এখন গতকালকে ভিডিওটা এডিট করছিলাম, দেখো আমার গলাতে হেডফোনটা ঝোলানোই আছে, এডিট করছিলাম। তো এডিট করে মানে দেখলাম যে ভিডিওটা তো শেষই করিনি, তো ভাবলাম যে চলো সামনাসামনি এসে একটু শেষ করা যাক। যদি চাইতাম ভয়েস ওভারেও শেষ করে দিতে পারতাম, তাও মনে হলো একটু সামনাসামনি এসে কথা বলি, কারণ গতকালকে ভিডিওতে সামনাসামনি খুব একটা আসা হয়নি, যেটুকু মানে পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, তাই সামনাসামনি এসে একটু কথা বলছি। আর আমাদের এখানে না মানে দু তিনটে বাড়ির পরে একজনের বাড়িতে ঢালাই হচ্ছে, মানে দুতলা ঢালাই হচ্ছে। তো ওখানে মেশিনের আওয়াজটা তোমাদের কানে আসছে নাকি জানি না, মানে একটা মেশিনের আওয়াজ আসছে। আর আমি এখন আমার নতুন ছাদে দাঁড়িয়ে আছি, এই যে দেখো আমার নতুন ছাদ এটা।
এই যে আমি এখন আমার নতুন ছাদে দাঁড়িয়ে আছি, তো নতুন ছাদে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করছি। কালকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা নতুন বন্ধু আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর প্রত্যেকের জন্য একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে লাইক করো এবং শেয়ার করো। আমরা তো খুব ছোট content creator, আমাদের পরিসরটা খুব কম, তো আমাদেরও তো একটা স্বপ্ন একটা ইচ্ছা আছে বলো, যেটা নিয়ে আমরা কাজে নেমেছি, সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেজন্য তোমাদের সকলের সাহায্য খুবই প্রয়োজন আমাদের প্রত্যেকের। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। পরের আর একটা ভিডিও মানে চলছে, তৈরি করা চলছে, তো সেটাও এরপর তোমাদেরকে দেখাবো। আর পুজো যখন আসছে তখন শপিং ভিডিও তো হবেই, তাও এবছর মনে হয় খুব একটা বেশি শপিং ভিডিও হবে না, এবছর একটু কমই হবে, এবছর কেনাকাটাটা একটু কম। আর আমার মেয়ে অলরেডি কিছু জামা কাপড় ওর বাবার সাথে গিয়ে কিনে এনেছে, তো সেখানে আমি যেতে পারিনি, তো সেটা তোমাদেরকে মানে কী কী কিনে এনেছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখাবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।